সুপ্রিয় দিনী ভাই বোন, আজকে আমরা এমন তিনটি ইস্তেগফারের আমল সম্পর্কে জানাবো, যে আমল সম্পর্কে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সকল সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, রিজিকের প্রয়োজন হলে আল্লাহ ওয়াদা করেছেন রিজিক দেবেন, অভাব অঘটন দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি কঠিন বিপদে থাকেন, দুশ্চিন্তার মধ্যে থাকেন, আল্লাহ ওয়াদা করেছেন সকল দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিবেন ইনশাআল্লাহ। যদি চাকরির প্রয়োজন হয়, আল্লাহ ওয়াদা করেছেন চাকরি ব্যবস্থা করে দিবেন, উত্তম চাকরি পাবেন ইনশাআল্লাহ। যদি সংসারে অশান্তি থাকে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। যদি আপনার শত্রু থাকে, শত্রু আক্রমণ থেকে আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো, জীবনের সকল সমস্যার সমাধান হবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। ইস্তেগফারের আমল দামি আমল, শক্তিশালী আমল, পরীক্ষিত আমল। এই আমল কখনো বিফলে যায় না ইনশাআল্লাহ। মূল আলোচনার যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি নবীজির সম্মানের ওসিলায় আমাদের সকলকে রমজানে রোজা সুস্থ শরীরে রাখার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দিনী ভাই ও বোন, আমি গুনাহগার আপনাদের সেই ফজিলতপূর্ণ তিনটি ইস্তেগফার সম্পর্কে খুব সুন্দর করে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তার পূর্বে প্রথমত রমজান মাস সম্পর্কে সংক্ষেপে জেনে নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুসংবাদ দিয়েছেন, আমরা বিশ্বাস আপনি শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। রমজান পাপ মোচন ও গুনাহ থেকে ক্ষমা লাভের মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ এর জুমা থেকে আরেক জুমা এবং এক রমজান থেকে আরেক রমজান মধ্যবর্তী সময়ের গুনাহগুলো মুছে দেয়, যদি সে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। মুসলিম হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, সে তার রোজাদারের অনুরূপ প্রতিদান লাভ করবে। তবে রোজাদারের প্রতিদান থেকে বিন্দুমাত্র হ্রাস করা হবে না। তিরমিজি হাদিস।
হাদিসে আছে, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না: রোজাদারের দোয়া ইফতার পর্যন্ত, ন্যায়পরায়ণ শাসকের দোয়া, মজলুমের দোয়া। সহিহ ইবনে হিব্বান হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই আল্লাহ তাআলা রমজান মাসে প্রত্যেক দিন ও রাতে অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তিদান করেন। এবং প্রত্যেক মুমিন বান্দা একটি করে দোয়া কবুল করেন। মুসনাদে আহমদ হাদিস। এই মাসে অসংখ্য মানুষের দোয়া কবুল করা হয়, আবেদন মঞ্জুর করা হয়, জাহান্নামীর নাম জাহান্নামের তালিকা থেকে মুছে ফেলা হয়, দোজখ থেকে মুক্তি ঘোষণা করা হয়। তাই এই মাসে বেশি বেশি নেক আমল করতে হবে, তওবা ইস্তেগফার করতে হবে, জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে, যাবতীয় দরখাস্ত দয়াময় আল্লাহর দরবারে পেশ করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রমজান মাস লাভকারী ব্যক্তির, যিনি উত্তমরূপে সিয়াম ও কিয়াম পালন করে, তার প্রথম পুরস্কার। রমজানের শেষ গুনাহ থেকে ওই দিনের মতো পবিত্র হয়, যে দিন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল। মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নং। রোজাদারের জন্য বিশেষ দরজা। জান্নাতে একটি ফটক আছে, তার নাম রাইয়ান। কিয়ামতের দিন রোজাদারগণ সেই ফটক দিয়ে জান্নাতে প্রবেশ করবে, অন্য কেউ সেই ফটক দিয়ে জান্নাতে প্রবেশ করবে না, ঘোষণা দেওয়া হবে। রোজাদারগণ কোথায়? তখন তারা উঠবে, তারা ছাড়া অন্য কেউ যাবে না। তখন তারা জান্নাতে প্রবেশ করবে। তখন রাইয়ান ফটক দরজা করে দেওয়া হবে। এই মাসে মানুষের প্রত্যেকটি আমল বৃদ্ধি করে দেওয়া হয়। একটি নেকি 10 গুণ থেকে ক্ষেত্রবিশেষে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কিন্তু রোজার ব্যাপারটা ভিন্ন, কারণ রোজা আমার জন্য, সুতরাং তার প্রতিদান আমি নিজেই প্রদান করব। বুখারী হাদিস। রমজানের রোজা বাধ্যতামূলক করা হয়েছে, আবার রোজার বিনিময়ে অনেক বড় পুরস্কারও ঘোষণা দেওয়া হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা রোজা আমারই জন্য, আমি নিজে এর প্রতিদান দেব। আমার বান্দা আমার জন্য পানাহার ছেড়ে দেয়, কামনা বাসনা ছেড়ে দেয়।
রোজাদারের জন্য দুটি খুশি, একটি খুশি ইফতারের জন্য, আরেকটি খুশি আমার সঙ্গে তার সাক্ষাতের সময়। রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট মিশকের সুগন্ধের চেয়েও উত্তম। বুখারী হাদিস। আবু হুরায়রা বলেন, যখন রমজান মাসে আগমন ঘটল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমাদের কাছে বরকতময় মাস রমজান এসেছে। আল্লাহ তাআলা তোমাদের উপর ওই মাসে রোজা ফরজ করেছেন। মুসনাদে আহমদ হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন প্রথম রাতে আগমন ঘটে, তখন দুষ্ট জিন ও শয়তানদের জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, তার একটি দরজাও খোলা হয় না। এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, তার একটি দরজা বন্ধ করা হয় না। আর একজন ঘোষক ঘোষণা করতে থাকে, হে কল্যাণের প্রত্যাশী, অনুসরণ হও, হে অকল্যাণ প্রার্থী, থেমে যাও। আল্লাহ তাআলা এ মাসের প্রতি রাতে অসংখ্য জাহান্নামীকে মুক্তিদান করেন। তিরমিজি হাদিস নং। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা আরও বলেন, হে ঈমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল আমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা কোরআন অবলম্বনকারী হতে পারো। সূরা বাকারা আয়াত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা শুনেছেন, আমার বিশ্বাস আপনারা রমজানের ফজিলত সম্পর্কে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। এরপরও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণ ইস্তেগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যেক আল্লাহর কাছে 70 বারের বেশি ইস্তেগফার ও তওবা করে থাকি। সহিহ হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন।
তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা থেকে কল্পনাও করতে পারে না। সুনানে আবু দাউদ হাদিস নং। যে বান্দা ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার শরীরে বিশেষ শক্তি দান করেন, যেমনটি আল্লাহ তাআলা কুরআন কারীমে বলেছেন, হে আমার জাতি, তোমাদের রবের কাছে গুনাহের জন্যে ক্ষমা প্রার্থনা করো। অতঃপর তাঁরই দিকে মনোযোগী হও, যিনি তোমাদের প্রতি আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের বর্তমান শক্তির সঙ্গে বাড়তি আরও শক্তি যোগাবেন। সুতরাং তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। সূরা হুদ আয়াত 52। ইস্তেগফারের ফজিলত আরও অনেক। কুরআন হাদিসের আলোকে কিছু উপকারের কথা তুলে ধরা হলো। ১. গুনাহ খাতা মাফ হয়। কুরআনে ইরশাদ হচ্ছে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অবশ্যই ক্ষমতাশীল। ২. অনাবৃষ্টি দূর করো। ইরশাদ হচ্ছে, তিনি আল্লাহর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। ৪. সবুজ শ্যামল পরিবেশ লাভ হবে। ইরশাদ হচ্ছে, তোমাদের জন্য সৃষ্টি করবেন উদ্যান। ৫. নদ-নদীর ব্যবস্থা হবে। ইরশাদ হচ্ছে, তোমাদের জন্য নদ-নদীর ব্যবস্থা করে দেবেন। ৬. উপভোগ্য জীবন লাভ হবে। ইরশাদ হচ্ছে, তোমরা তোমাদের রবের কাছে গুনাহ ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তাঁর অভিমুখী হও, ভবিষ্যতে গুনাহ না করার এবং আল্লাহর হুকুম আহকাম পালন করার দৃঢ় সংকল্প করো। তিনি তোমাদের নিকট কাল পর্যন্ত উত্তম জীবন উপভোগ করতে দেবেন। ৭. শক্তি সামর্থ্য বাড়বে। ইরশাদ হচ্ছে, তোমাদের শক্তির সাথে বাড়তি আরও শক্তি যোগাবেন। ৮. আল্লাহর আযাব থেকে নিরাপত্তা দান করবে। ইরশাদ হচ্ছে, আল্লাহর ইস্তেগফার থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদের শাস্তি দিবেন না। ৯. সংকট থেকে উত্তোলনের পথ বের হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তার সর্বপ্রকার সংকট থেকে উত্তোলনের পথ খুলে দেবেন। ১০. উদ্বেগ, উৎকণ্ঠা, দুঃখ, চিন্তা দূর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রকার উদ্বেগ, উৎকণ্ঠা, দুঃখ, চিন্তা লাঘব করে স্বস্তি ও আনন্দ দান করবে। ১১. অকল্পনীয়ভাবে রিজিকের ব্যবস্থা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে অকল্পিতভাবে রিজিকের ব্যবস্থা করে দেবেন।
১ নাম্বার ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহি লা ইলাহা ইল্লা আনতা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু আলাইহি। অর্থ, এই আল্লাহর কাছে ক্ষমা চাই, যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরজীবী চিরস্থায়ী এবং অন্য তার কাছে তাওবা করে ফিরে আসি। আবু দাউদ। পড়ার নিয়ম: দিনে যে কোনো এবাদত বন্দেগী তথা ক্ষমা প্রার্থনার সময় এভাবে তওবা করতে পারেন। হাদিসে এসেছে, এভাবে তওবা ইস্তেগফার করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে বুঝ। পড়ার নিয়ম: দিনে যে কোনো এবাদত বন্দেগী তথা ক্ষমা প্রার্থনার সময় এভাবে তওবা করতে পারেন। হাদিসে এসেছে, এভাবে তওবা ইস্তেগফার করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন, যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারী না হয়। অর্থ, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহ নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই বান্দা, আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি আমার সব কৃতকর্মের কুকর্ম থেকে তোমার কাছে আশ্রয় চাই। তুমি আমার প্রতি আমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর তো আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। পড়ার নিয়ম: সকালে ও সন্ধ্যায় এই দোয়া পাঠ করা উচিত, কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি এই ইস্তেগফার সকালে পড়ে আর সন্ধ্যার আগে মারা যায় কিংবা সন্ধ্যার পরে সকাল হওয়ার আগে মারা যায়, তবে সে জান্নাত যাবে। বুখারী। ৩ নম্বর ইস্তেগফার হলো উচ্চারণ আস্তাগফিরুল্লাহ, বাংলা অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থনা করছি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি ওয়াক্তের ফরজ নামাজের সালাম ফেরানোর পর এই দোয়াটি তিনবার পড়তেন। সুপ্রিয় ভাই ও বোন, আমি গুনাহগার আবারও সংক্ষেপে তিনটি ইস্তেগফার সম্পর্কে বলতেছি, শুনুন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আমি মনে করি যেহেতু আজকে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।